আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অবশ্য জিজ্ঞাসা করার কোনো সুযোগ নাই কেমন আছেন। আমরা সবাই জানি যে আজকে আমাদের পুরো জাতি আমরা শোকাহত। আমাদের দেশ থেকে বা আমাদের দেশ একটা ক্রান্তিকাল পার করছে, যেখানে বন্যার পানি ছেড়ে দেওয়া হয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। তাতে করে আমাদের দেশের বড় একটা অংশ নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সুনামগঞ্জ বেশ একটা অংশ তলিয়ে গেছে। আজকে এই দিনে আমাদের সেই ভাইদের প্রতি শোক এবং তাদের জন্য দোয়া জ্ঞাপন করে আমাদের আজকে লাইভ শুরু করছি। আপনারা যারা পারেন একটু সেখানে দান করার চেষ্টা করবেন। আমিও আমার সাধ্য থেকে যতটুকু পারা যায় আমি দান করেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনে, তারা সেখানে ফিজিক্যালি দিচ্ছে, আর অনেক অর্গানাইজেশন দিচ্ছে, আমি আস-সুন্নাহতে দান করেছি। হোয়াটএভার। এখন আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিন্দু বিধবার সম্পত্তি নিয়ে। হিন্দু বিধবার সম্পত্তি আসলে সে কি বিক্রি করতে পারে কি পারে না, এই বিষয়টার জন্য আসলে আমরা আজকে কথা বলবো। তো এটা নিয়ে সমাজে অনেক ধরনের অপপ্রচার আছে যে হিন্দু বিধবা সম্পত্তির মালিক হয় কিনা বা হিন্দু বিধবা সম্পত্তি বিক্রি করতে পারে কিনা। অনেকে মনে করি আমরা যে হিন্দু বিধবা সম্পত্তি বিক্রি করতে পারে। তো এ বিষয়ে কথা বলতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করতে পারেন, ফোনেও কল বা মেসেজ করতে পারেন, আমরা রিপ্লাই দিব। তো আজকে আমরা যেটা আলোচনা করব যে হিন্দু বিধবার সম্পত্তি সে পায় কিনা, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে হিন্দু বিধবা তার সম্পত্তি বিক্রি করতে পারে কি পারে না। তো ফার্স্টে আমাদেরকে জানতে হবে যে আসলে হিন্দু উত্তরাধিকার সম্পর্কে হালকা একটু আমরা আলাপ করব। সেটা হচ্ছে হিন্দুদের উত্তরাধিকারী হন যিনি সপিণ্ড, ওনাদের উত্তরাধিকার তিনটা ভাগে ভাগ হয়, সপিণ্ড, সকল্য, সমানদ। এখন বিষয়টা হচ্ছে আমাদের দেশে হিন্দু দুইটা মতামত আছে, একটা হলো মিতাস করা, একটা হচ্ছে দায়া ভাগা। আমাদের দেশে আসলে দায়া ভাগাটা ফলো করা হয়, হিন্দুদের এই মিতাস করা সিস্টেমটা আমাদের দেশে ফলো করা হয় না, এটা ইন্ডিয়াতে ফলো করা হয়। তো দায়া ভাগাটা একটু রিজিড। হিন্দুদের যেই প্রিন্সিপাল গুলি এসেছে লয়ের, এগুলি এসেছে মনু সিংহের কিছু সময় থেকেই বেশিরভাগ জানা যায়। কিছু শ্রুতি, কিছু স্মৃতি, এইগুলি থেকেই তাদের এই ইতিহাস বা তাদের যে by the way of inheritance সম্পত্তি কিভাবে ভাগ হবে বা তাদের হিন্দু লটা কি বা হিন্দু জিনিসগুলি কি, এখান থেকে এসেছে। আরো জানা যায় যে সিন্ধু নদের তীরে ছিল, সেখান থেকে হিন্দু থেকে হিন্দু এসেছে। আর এটাকে সনাতনী ধর্ম বলা হয় কারণ এই উপমহাদেশে সব থেকে পুরাতন ধর্ম হিসেবে জানা যায় হিন্দু ধর্ম। তো এই হিন্দু ধর্মে আসলে তিন ধরনের ওয়ারিশ হয়, আমরা যেটা বলেছি একটু আগে, যে সকুল্য, সমানোদক এবং সপিণ্ড, সকুল্য, সমানোদক। সপিণ্ড হচ্ছে সব থেকে নিকটবর্তী, তারপরে সকুল্য, তারপরে সমানোদক। সপিণ্ড যদি থাকে তাহলে আর সকুল্য সমানোদক পাবে না, সপিণ্ড না থাকলে সকুল্য, সকুল্যর পরে সমানোদক তারা পাবে। তাহলে সপিণ্ড কারা? সপিণ্ড আবার আছে, পিণ্ড বলতে বোঝায় দুইটা রকমের মতামত আছে, একটা হচ্ছে মুখাগ্নি দেওয়া, আর একটা বোঝা হচ্ছে একটা যে হাড়ির ভিতরে যেই মৃত ব্যক্তির যেই শেষ চিহ্নটুকু, যেটা আমরা ছাই বলি, এটা যে হাড়ির ভিতরে রাখা হয় এই হাড়িটাকেই পিণ্ড বলা হয়। তো এই পিণ্ড দানের যে অধিকারী হবে, পিণ্ড কিভাবে দান হয়? ওই যে মুখাগ্নির মাধ্যমেই তো উনি আসলে পুড়ে যান। তো এই মুখাগ্নি দেওয়ার জন্য যিনি ক্যাপাবল হবেন তাকেই বলা হচ্ছে সপিণ্ড। এখন সপিণ্ড কিন্তু নিচের দিকেও হয় আবার উপরের দিকে হয়, এরকম যথাসম্ভব 54 জন আছে এই লিস্টে। যেমন ধরেন ছেলে, ছেলে যদি না থাকে তার ছেলে, তার ছেলে, এভাবে। আবার যদি নিচের দিকে না থাকে তাহলে উপর দিকে যে বাবা, দাদা, হ্যাঁ, জ্যাঠা, খুড়া, এইভাবে বিভিন্ন ভাবে যদি একজন না থাকলে, নিকটবর্তী কেউ না থাকলে দূরবর্তীতে যাবে। নর্মালি হিন্দু ধর্মে সপিণ্ড হয় কারা? যারা পুরুষ হন। মহিলারা কিন্তু আসলে সম্পত্তি পায় না নর্মালি। এখন দুইটা ক্ষেত্রে হিন্দু মহিলারা সম্পত্তি পায়। একটা হচ্ছে যদি বাবা মারা যাওয়ার সময় কন্যা অবিবাহিত অবস্থায় থাকে তাহলে সে জীবন সত্ত্বে একটা অংশ পাবে। আর হচ্ছে হিন্দু বিধবাকে বাংলাদেশে আইন করে তাদের একটা সম্পত্তি দেওয়া হয়েছে। হিন্দু সাকসেশনে আমাদের সবচেয়ে যে মজার জিনিসটা হচ্ছে এখানে প্রত্যেকের শেয়ার কিন্তু এক। মুসলিমদের মতো আমাদের যেমন কারো কারো শেয়ার কম, সন্তান থাকলে 8 ভাগের 1 ভাগ ওয়াইফের, সন্তান না থাকলে 4 ভাগের 1 ভাগ, এই ধরনের কোনো সিস্টেম হিন্দু লতে নাই, সবারই একটা করে শেয়ার। এবং এইখানে আবার ট্রিক্সটা কোথায়? ট্রিক্সটা হচ্ছে কারা কারা ওয়ারিশ হবে, কারা কারা সপিণ্ড হবে, এটা নির্ধারণ করাটা আসলে ট্রিক্স। কারা কারা ওয়ারিশ হবে হিন্দু মৃত ব্যক্তির, এটা নির্ধারণ করতে পারলে ফারায়েজ করাটা খুব সহজ, বা হিন্দুদের সম্পত্তিটা বের করা সহজ একটা একটা। আসেন এবার আমরা বিধবাতে চলে যাই। ফারায়েজ নিয়ে আমরা আরেকদিন কথা বলবো, মুসলিম ফারায়েজ, হিন্দু ফারায়েজ, এগুলি নিয়ে আরেকদিন কথা বলবো। কিন্তু আজকে আমরা হিন্দু বিধবার যেহেতু সম্পত্তি পাবে কি পাবে না, পেলে কিভাবে কি করবে, বিক্রি করতে পারবে কি পারবে না, এটা নিয়ে আলাপ করছি, এদিকে চলে যাই।
তো আপনাদেরকে যেটা বললাম, হিন্দু বিধবা সম্পত্তির জন্য বাংলাদেশে আইন করে তাদেরকে এই সম্পত্তির অধিকার দেওয়া হয়েছে। তারা তাদের জীবন সত্ত্বে স্বামীর সম্পত্তিতে আর একটা সন্তানের মতো একটা শেয়ার পাবে, একটা শেয়ার পাবে। এই শেয়ারটা যদি ধরেন তার 4 ছেলে আর স্ত্রী আছে, তাহলে 5 ভাগে ভাগ হবে। 4 ছেলে 4টা শেয়ার পাবে, স্ত্রী এক ভাগে ভাগ পাবে। এখন এই স্ত্রী যখন মারা যাবে, সে তার এই সম্পত্তিটা জীবন দশায় ভোগ করতে পারবে। এই স্ত্রী কিন্তু মারা যাওয়া পর্যন্ত সে এটাকে ভোগ দখল করতে পারবে তার জীবন দশায়। এখান থেকে যে ফসলটা হয়, এই ল্যান্ড থেকে যে সুবিধা হয়, চাষাবাদ করে, এখানে বসবাস করবে, সবকিছু করে তার জীবন ধরে সেটা ভোগ দখল করতে পারবে। কিন্তু সে নর্মালি এটা সেল করার কোনো সুযোগ নাই। তো তাহলে হিন্দু বিধবা এই একটা সম্পত্তি শেয়ার পাচ্ছে, কিন্তু সেটা তার জীবন সত্ত্বে ভোগ দখল করতে পারছে। সে কিন্তু এটা কোনোভাবে সেল করতে নর্মাল ওয়েতে পারবে না। সেল করারও অপশন আছে, সেটাও বলবো আমাদের আলাপচারিতার একটা পর্যায়ে গিয়ে। হিন্দু বিধবা তার সম্পত্তি আর 4-5টা সন্তান যদি থাকে তাদের সাথে সে একটা করে শেয়ার পাবে। এখন সে যখন মারা যাবে, তার এই সম্পত্তিটা কিন্তু অন্য যারা সন্তান আছে সেই সন্তানদের কাছে চলে যাবে। আর যদি সন্তান সন্ততি না থাকে তাহলে যে উপরে যাবে, নিচে যাবে। আবার এই মহিলা যদি কোনো বিপদে পড়ে বা কোনো কোনো কারণে তার সম্পত্তি বিক্রি করার দরকার থাকে, তাহলে কিন্তু তাকে অবশ্যই কোর্ট থেকে পারমিশন নিতে হবে, একটা সেল পারমিশন। এই সেল পারমিশন নিয়ে উনি এই সম্পত্তিটা সেল করতে পারবেন। আদারওয়াইজ হিন্দু বিধবা কিন্তু সম্পত্তি সেল করতে পারবে না। আরেকটা কথা হচ্ছে, আরেকটা সুযোগ আছে, যেটা ধরেন হিন্দু ব্যক্তি যখন মারা যাচ্ছেন, এখন তার সৎকার করার জন্য আসলে টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, ওনার সম্পত্তিটা বিক্রি করে টাকা পয়সা জোগাড় করতে হবে।
No. Michael.
এখন এই বিক্রি করে উনি মারা গেছেন, বিক্রি করার সাথে সাথেই তো মানে ওই সাথে সাথেই তো আর সেল পারমিশন আনা সম্ভব না বা কোনো কিছু করা সম্ভব না। তখন কি করে, একজনের কাছ থেকে টাকা ধার নেয় যে ভাই তুমি আমাকে 2 লাখ টাকা দাও বা 5 লাখ টাকা দাও বা 1 লাখ টাকা দাও, আমি তোমাকে কিছুটা জমি লিখে দিব, আমার স্বামীর সৎকার করতে হবে। এক্ষেত্রেও আদালতের পারমিশন ছাড়া হিন্দু মহিলা স্বামী সম্পত্তি বিক্রি করতে পারেন। তবে ওই দলিলের মধ্যে কিন্তু পরিষ্কার লেখা থাকতে হবে যে হিন্দু মহিলা তার স্বামীর শেষকৃত্য সম্পাদনের জন্য এই জমিটা বিক্রি করছে। কিন্তু নর্মালি এই হিন্দু মহিলা সম্পত্তির একেবারে অ্যাবসলিউট ওনার হয় না, ভোগ দখল সূত্রে উনি একটা ভোগ দখলের অধিকার পান যতদিন জীবিত থাকেন, এবং উনি মারা যাওয়ার পরে এই সম্পত্তিটা যারা আবার সপিণ্ড আছে তাদের কাছে চলে যাবে।
আরেকটা বিষয় হচ্ছে উনি যদি এটা বেচা বিক্রি করতে চান তাহলে ওনাকে আদালতের পারমিশন নিতে হবে। আর আদালতের পারমিশন ছাড়া একটা ক্ষেত্রে বেচা বিক্রি করতে পারবেন যদি ওনার স্বামীর শেষকৃত্য সম্পাদনের জন্য ইনস্ট্যান্টলি বিক্রি করতে হয়, সেক্ষেত্রে উনি সেল করতে পারবেন। আদারওয়াইজ একটা হিন্দু মহিলা নর্মালি স্বামীর একটা সম্পত্তিতে ওয়ারিশ হবেন এবং ওয়ারিশ হয়ে উনি তাকে ভোগ করতে পারবেন। আশা করি হিন্দু মহিলাদের সম্পত্তি যারা ভেটিং করবেন তারা অবশ্যই হিন্দু মহিলা যদি সেল করে থাকে তাহলে আদালতের তার সেল পারমিশন আছে কিনা এটা দেখবেন, অথবা ওই সেল দলিলের মধ্যে এমন কিছু লেখা আছে কিনা ওনার স্বামীর শেষকৃত্য সম্পাদনের জন্য উনি সেল করেছেন সেটা দেখবেন। এই দুটা দেখে তারপরে হিন্দু মহিলার সম্পত্তি বিক্রির দলিলগুলি আপনারা স্ক্রুটিনি করবেন বা সেখানে গুড রাইট দিবেন কিভাবে সেটা আপনারা নিশ্চিত করবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে, কাজে লাগবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা লাইভ এখন রেগুলারই লাইভে আসি, চেষ্টা করি প্রতিদিনই আসার, আরো আসবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে করতে পারবেন। আর আমাদের ডেসক্রিপশনের ভিতরে আমরা কিন্তু আমাদের ফেসবুক লিঙ্ক, আমাদের যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগের বিষয় এটা আমরা লিখে দিই। আপনারা চাইলে আমাদের থেকে পেইড ওপিনিয়ন নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।